ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বরাবরের মতো আমরা শুরু করছি আমাদের ক্লাস। আজকে হচ্ছে আমাদের চতুর্থ ক্লাস, আলোচনা দিয়ে শুরু করব। আমরা এখানে যে শব্দটা দেখতে পাচ্ছি যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন। তো প্রথম শব্দটা হচ্ছে ইয়া এবং ইয়া ইউহা। ইয়া, ইয়া ইউহা অথবা শুধু ইউহা অথবা শুধু ইয়া, সবগুলি মিলে অর্থ হবে ওহে অথবা হে। কাফিরুন শব্দটা আসছে কাফারা থেকে। কাফিরুন হচ্ছে কাফারা থেকে একটা বিশেষ্য এবং এই বিশেষ্যের সাথে আল যুক্ত হয়েছে তার প্লুরাল ফর্মের সাথে। কাফিরুন থেকে তার সিঙ্গুলার প্লুরাল হবে কাফিরুনা, আর আল যুক্ত হয়েছে এটা আল কাফিরুনা। লা অর্থ না, আবুদু আসছে আবাদা থেকে, মা অর্থ যা, কি, যে, না, এই তিন চারটা যে কোনো একটা অর্থ হতে পারে তার অবস্থান অনুযায়ী। আংতুম, আংতুম অর্থ তোমরা, আবেদুনা এই কাফিরুন এর মতোই আবিদুন। একটু খেয়াল করে দেখেন, কাফের পরে একটা মাদের আলিফ আছে, এখানেও আইনের পরে একটা মাদের আলিফ আছে। এই ফর্মটা হচ্ছে বিশেষ্য ফর্ম, আর বিশেষ্য ফর্মের সিঙ্গুলার থেকে প্লুরাল হচ্ছে আবিদুনা দিয়ে, এটার সাথে যদি আল যুক্ত হয় তাহলে হবে আল আবিদুনা। তারপরে স্লাইডে যাই। আনা অর্থ আমি, আনা সিঙ্গুলার, আর তার প্লুরাল হবে নাহনু, আনা নাহনু। আবেদুন আমরা আগেই দেখছি, আবেদুন অর্থ ইবাদতকারী। আবার তুম আবাদা থেকে আসছে, তার অর্থ হচ্ছে তোমরা ইবাদত করেছো বা করলে। কুম, আন্তুমের অবজেক্টিভ ফর্ম হচ্ছে কুম, আন্তা হচ্ছে তুমি আর আন্তুম হচ্ছে তোমার, আর আন্তুমের অবজেক্টিভ ফর্ম হচ্ছে কুম। আর আন্তা অর্থ তুমি এবং তার অবজেক্টিভ ফর্ম হবে কা, এগুলো আমরা হচ্ছে পরে দেখব। তারপরে আসছে আমাদের দিন, দিনই, দিনই এর মূল শব্দটা হবে দিনুন। ইয়া, ইয়াটা হচ্ছে আমার আনা ফর্মের অবজেক্টিভ ফর্ম, ইয়া। আনা হবে আমি আর ইয়া হবে আমাকে অথবা আমার। তো আশা করি শব্দগুলি সবাই একবার হলেও দেখছেন, এমন কেউ কি আছেন যে একবার করে শব্দটা দেখেন নাই? আজকের পড়া হচ্ছে আমাদের সূরা আল ফাতিহা। ফাতিহার মোট আয়াত সংখ্যা সাত, আমরা প্রথম ছয়টা আয়াত দেখব।
কুরআনের প্রথম সূরা হচ্ছে এটি। এটা এত গুরুত্বপূর্ণ যে আমাদের উপর প্রতিদিন প্রতি নামাজের প্রতি রাকাতে এই সূরা পাঠ করার নির্দেশ রয়েছে এবং এই সূরা পাঠ ছাড়া আমাদের সালাত শুদ্ধ হবে না বা সালাত হবেই না। আর এই সূরাতে যে শব্দগুলি এসছে এগুলি পুরো কুরআনে আসছে সাড়ে সাত হাজার বার। একটু খেয়াল করে দেখেন, লাল কালারের শব্দগুলো হচ্ছে সূরা ফাতিহার। বোঝা যাচ্ছে যে একটা ফাতিহার সবগুলি শব্দ যদি আমরা জানতে পারি তাহলে এরকম আমরা অনেকগুলি শব্দই একটা পৃষ্ঠাতে জানতে পারবো। এটা হচ্ছে আল ইমরানের একটা পৃষ্ঠা থেকে আমরা এগুলো নিয়েছি। তো কুরআন পাঠের আগে প্রথমে আমাদের পড়তে হয় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা আমরা প্রথম ক্লাসেই পড়েছিলাম। আউযু অর্থ আমি আশ্রয় চাচ্ছি বা চাইবো, বিল্লাহে আল্লাহর কাছে, মিনাশ শাইতান মিন অর্থ থেকে, অন্তর্ভুক্ত হতে, এরকম অর্থ কয়, আর রাজিম বিতাড়িত বা অভিশপ্ত। বিসমিল্লাহির রহমানির রহিম, এটাই হচ্ছে সূরা ফাতিহার প্রথম আয়াত। অনেকে এটাকে আয়াত বলে স্বীকার করেন, আবার অনেকে এটাকে প্রথম আয়াত বলে স্বীকার করেন না, কিন্তু সর্বজন না হলে অনেকের মধ্যে এটা সূরা ফাতিহার একটা আয়াত হিসাবে ধরে নেওয়া হয়। বিসমি, এটা আমরা আগেই এই আয়াতের অর্থ জেনেছি, এখন আর এটা নিয়ে আমি আলোচনা করলাম না, সরাসরি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনে চলে গেলাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা এবং ধন্যবাদ। এর মধ্যে দুটো বৈশিষ্ট্য রয়েছে, একটা হচ্ছে প্রশংসা এবং ধন্যবাদ। তারপরে শব্দটা হচ্ছে দুটো শব্দ মিলে, এখানে হচ্ছে আল এবং হামদুন মিলে আলহামদ হয়েছে। লিল্লাহে, লি এবং আল্লাহ মিলে হচ্ছে লিল্লাহে। লিল্লা, লি বা লা, আমরা জানি যে লি বা লা আমরা আগে শিখেছি, এর অর্থ হচ্ছে জন্যে। রব্বিল আলামিন, আলামিনের সাথে আল যুক্ত হয়েছে আলামিন, দুনিয়া বা জগৎ সমূহের। রব্বি মানে রব বা রবের। আলহামদু, এখানে আমরা একটু গ্রামার দেখে আসি যে আলহামদুটা কোত্থেকে আসছে। যে আলহামদুর মূল অক্ষরগুলি হবে হা মিম দাল, সমস্ত প্রশংসা এবং ধন্যবাদ। তো আমরা আগে বলেছিলাম যে প্রত্যেকটা শব্দই তার রুট হচ্ছে ভার্ব বা ক্রিয়া, ক্রিয়া থেকে বিশেষ্য পদগুলির উৎপত্তি। তাহলে এটা একটা আলযুক্ত শব্দ সবসময় বিশেষ্য পদ হবে, চোখ বন্ধ করে আমরা বলতে পারি। এই বিশেষ্য পদের যে ক্রিয়া থেকে আসছে সেই ক্রিয়ার মূল অক্ষরগুলি হচ্ছে হা মিম দাল। আমরা এখন হামিম দাল থেকে আসছে হামদুন, একটু দেখে আসবো যে এটা কিভাবে হইলো আমাদের হামদুনটা। দেখেন, আল যোগ হামদুন, হামিদা থেকে আসছে হামদুন। হামিদা হচ্ছে ভার্ব, হামদুন হচ্ছে আপনার বিশেষ্য বা নাউন। আল যুক্ত হলে এটা হয়ে গেছে আল হামদু। এই বিষয়টি নোটেবল যে এই যে ডবল পেশ, এটা যখন আল যুক্ত হবে তখন আর ডবল থাকবে, এটা হয়ে যাবে সিঙ্গেল। আল দিয়ে আমরা এই শব্দটাকে নির্দিষ্ট করলাম। আর এই আলের অর্থ হবে টিটা, অথবা যদি এই বিশেষ্যটা আনকাউন্টেবল হয় অর্থাৎ গণনা করা যায় না, তখন এটা হয়ে যাবে সমস্ত। তাহলে হামদুর অর্থ প্রশংসা, আলহামদু হচ্ছে প্রশংসা টি হওয়ার কথা, কিন্তু যেহেতু এটা আনকাউন্টেবল নাউন তাহলে এটার অর্থ হবে সমস্ত। তাহলে আমরা এখানে আলহামদুটা আসছে আলজুক হামদুন থেকে, এবং এটা খুব নোটেবল যে এটা বারবারই হয়তো আপনাদের প্রশ্ন আসবে যে এখানে দুই পেশ, মূল শব্দ সবসময় বিশেষ্য দুই শব্দ হবে দুই পেশ দিয়ে শেষ হবে, আর যখন আলের সাথে যুক্ত হয়ে নির্দিষ্ট হবে তখন এটা হয়ে যাবে এক পেশ। ঠিক তদ্রূপ আমরা আরেকটা শব্দ নিতে পারি, যেমন কিতাবুন। কিতাবুন এর সাথে যদি আল যুক্ত হয় এটা হয়ে যাবে আসলে আল কিতাবু। আমরা এখানে আল যুক্ত কিতাবকে নির্দিষ্ট করলাম। আবার হইতে পারে একটা শব্দ নির্দিষ্ট হয় দুই ভাবে, একটা আল যুক্ত হয় অথবা কারো জন্য খাস হয়, যেমন রহিমের বই, তাহলে হবে কিতাবুর রহিমি বা আল্লাহর কিতাব বা কিতাবুল্লাহ। তাহলে এখানে নির্দিষ্ট হলে আপনার এই তানবিন হারাকা হয়ে যাবে। এই বিষয়টা বোঝানোর জন্য আপনাদেরকে এখানে নিয়ে আসা। এটা আমাদের আরো ভিতরে এটা পাবো যে যখনই নির্দিষ্ট হবে তখনই দুই পেশ হয়ে যাবে এক পেশ। যেমন যখনই হবে কিতাবুল্লাহ তখন এখানে কিতাবুন হবে না, এখানে হবে কিতাবু। এটা আমরা এই সূরাতে আরেকটা জায়গায় এটা দেখবো। এখন আমরা ওই মূল পার্টে চলে যাচ্ছি। তো আল কিতাবু কেন হইলো, কিতাব আলহামদু কেন হলো, এটা আমরা দেখে আসলাম। এখন আসেন লিল্লাহে রব্বিল আলামিন। আলামিন হচ্ছে আলাম থেকে, আলাম থেকে আলামিনা, আলাম হচ্ছে সিঙ্গুলার, আলামিনা হচ্ছে প্লুরাল।
তো আল্লাহর দয়াগুলো আমরা স্মরণ করি। আল্লাহ আমাদেরকে তার কাছে প্রার্থনা করার সুযোগ দিয়েছেন, তার মহানুভবতা অনুভব করুন। তিনি মানুষের পৃথিবী, ফেরেশতাদের পৃথিবী, জিনদের পৃথিবী, গ্যালাক্সি, সবকিছুর রব। রব মানে প্রতিপালক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা অথবা ধন্যবাদ, এবং দুটোই সমস্ত প্রশংসা এবং ধন্যবাদ লিল্লাহি আল্লাহর জন্য, রব্বিল আলামিন যিনি দুনিয়া সমূহের রব। আর রহমান রাহিম, এই শব্দ দুটো আমাদের আহ বিসমিল্লাহ মধ্যে রয়েছে, এগুলি আমরা আগে শিখে নিছি, তাহলে এটাতে আমরা গেলাম না। মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, এখানে মালিক অর্থ মালিক বা অধিপতি, ইয়াউম অর্থ দিন। এখানে দেখতেছি ইয়াউমুন, এটার প্লুরাল হচ্ছে আয়ামুন। ইয়াউমুদ্দিন, দিন মানে প্রতিফল বা বিচারের দিন। আর দিনের আরো কিছু প্রতিশব্দ আছে, যেমন জীবন ব্যবস্থা, বিচার বা প্রতিফল অথবা ধর্ম। মালিক ইয়াউমিদ্দিন আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ দিন, এই দিনটাকে আমরা খুবই ভয় এবং আশার মাধ্যমে আমরা এটাতে উপনীত হব। যেমন ছাত্ররা পরীক্ষার দিন যেই ভীত সন্ত্রস্ত অবস্থায় থাকে, যার প্রস্তুতি ভালো তার মনে কোনো ভয় নেই, আর যার প্রস্তুতি খারাপ তার ভয়। তো আমরা পরকালের প্রস্তুতি বা এই প্রতিফল দিবসে আমরা কি নিয়ে যাচ্ছি, তো আমাদের আল্লাহর কাছে খুব শুকরিয়া আদায় করা দরকার যে আমরা অনেকের থেকে একটু আলাদা হয়ে এখানে সময় দিচ্ছি, আল্লাহ বসে আমাদেরকে অনুগ্রহ করেছেন এবং এই অনুগ্রহটা কিন্তু আমাদের চেষ্টা এবং আল্লাহর করুণা। তারপরে আসে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়া, ইয়া এখানে একটা শব্দ আর কা আরেকটা শব্দ। ইয়া শব্দ হচ্ছে কেবল, আর কা হচ্ছে তোমার বা আপনার। না আবুদু, আমরা গত ক্লাসে আবাদা থেকে কিভাবে না আবুদু আসে এটা আমরা দেখছিলাম, আজকে হয়তো আরেকবার সময় পেলে দেখে নিব ইনশাআল্লাহ। তো না আবুদু হচ্ছে আমরা উপাসনা করি, আর ইয়াকা ওই একই রকম, শুধু আপনার কাছে বা কেবল আপনার কাছে, নাস্তাঈন সাহায্য চাই। তো ইয়া শুধু কেবল যে কোনো অর্থ হইতে পারে, আর কা অর্থ তোমার, আর কা হচ্ছে আমাদের একটা অবজেক্টিভ ফর্ম, আর এর সাবজেক্টিভ ফর্ম কি আনতা, আনতার সাবজেক্টিভ ফর্ম আর তার অবজেক্টিভ ফর্ম হচ্ছে কা। ইয়া কা না আবুদু, একটু আগে যেটা বলছিলাম, ঠিক আছে। আমরা এখন না আবুদু, না আবুদু এটা হচ্ছে আবাদা, আইন বা দাল, আবাদা থেকে এসেছে। আর কেউ কি একটু রেসপন্ড করবেন যে আমরা আবাদা থেকে যে না আবুদু দেখছিলাম এটা কারো মনে আছে? দেখেন মূল ভার্ব হচ্ছে আবাদা, আবাদা থেকে এই যে আমাদের না আবুদু।
আবাদা ছিল সে ইবাদত করেছে, আবাদু তারা ইবাদত করেছে, আবাদতা তুমি ইবাদত করেছো, আবাদতুম তোমরা ইবাদত করেছো, আবাদতু আমি ইবাদত করেছি, আবাদনা আমরা ইবাদত করেছি। এটা হচ্ছে আমার অতীতকালের ফর্ম, আর ভবিষ্যৎ ও বর্তমান ফর্ম হচ্ছে এগুলা। তাহলে এটার অর্থ কি? ইয়া আবুদু সে ইবাদত করে করবে, ইয়া আবুদুনা তারা ইবাদত করে করবে, তা আবুদু তুমি ইবাদত করো করবে, তা আবুদুনা তোমরা ইবাদত করো করবে, আবুদু আমরা ইবাদত করি করবো, না আবুদু আবুদু আমি ইবাদত করি করবো, আর না আবুদু আমরা ইবাদত করি করবো। এখানে এটা আমরা নিয়ে আসছি, যেমন নুন না আবুদু নাস্তা ইনু, এই নুনের ফর্মটাই দেখাচ্ছে আমরা। এখানেও না আবুদু মানে আমরা উপাসনা বা উপাদত করি, উপাসনা বা ইবাদত করি, ঠিক নাস্তাইনু আমরা সাহায্য চাই, নুন দিয়া আমরা বোঝাচ্ছি। একটু আমরা দেখে নিচ্ছি এখানে এই যে নুন না আবুদু, আর ওই একই ফর্মে আসছে আমাদের নাস্তা ইনু। ইয়াকা, ইয়া অর্থ কেবল, কা অর্থ আপনার বা তোমার, না আবুদু আমরা ইবাদত করি বা উপাসনা করি, ইয়াকা এবং শুধু কেবল আপনার কাছে, নাস্তাইনু আমরা সাহায্য চাই। তাহলে এই শব্দগুলির অর্থই এখানে নতুন আছে, শুধু ইয়া নাস্তাইনু আর না আবুদু তো আমরা এর আগের ক্লাসে পড়েছি, কাজে এখানে আমাদের শুধু একটা নতুন শব্দ আসছে। আমরা একটা হাদিস শুনবো। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক রাকায় সূরা ফাতিহা আবৃত্তির সময় আল্লাহ বলেন, আমি প্রার্থনাকে আমিও আমার দাসের মধ্যে ভাগ করেছি, অর্ধেক আমার আর অর্ধেক তার জন্য, এবং আমি তাকে তাই দেই যা সে চায়। দেখুন এখানে কি বলতেছেন, আমার বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ বলেন আমার বান্দা আমাকে প্রশংসা করছে। বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ বলেন আমার বান্দা আমাকে গৌরবান্বিত করেছে। আর বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলেন আমার বান্দা আমাকে মহিমান্বিত করেছে। আর বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ বলেন এটা আমারও আমার বান্দার মধ্যে, এবং সে যা চায় আমি তাকে তাই তাই দিই। এরপরে প্রত্যেকটা আয়াত আমরা যখন পাঠ করি তখন আল্লাহ এই কথাই বলেন। আর একটু খেয়াল করি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানেও বলতেছে আল্লাহ একই কথা, এটা আমার দাসের জন্য এবং সে পাবে যা সে চেয়েছে। তো এই শব্দগুলি প্র্যাকটিস করতে হলে আমরা প্র্যাকটিস ক্লাসে যোগ দিয়ে খুব সহজেই আমরা এইগুলি আয়ত্তে আনতে পারি, অথবা যেটা আমি বারবারই বলে থাকি, নামাজের আগে অথবা পরে আপনারা যদি একবার চোখ বুলান মোবাইল থেকে, তো সহজে আপনার দুই তিন দিনে এটা মুখস্থ হয়ে যাওয়ার মুখস্থ হয়ে যাওয়ার কথা।
আমরা এতক্ষণ এই সূরার মাধ্যমে আল্লাহর প্রশংসা করছি এবং আল্লাহকে বিভিন্নভাবে রাজি খুশি করার বাক্যগুলি আমরা পাঠ করছি। তারপরে আমরা এখানে এসে আল্লাহর কাছে চাচ্ছি ইহদিনা সিরাতুল মুস্তাকিম, আমাদেরকে দেখানো প্রদর্শন করুন সেই সরল পথ, যে পথে আমাদের পূর্বসূরি সলেহগণ অতিবাহিত হয়েছেন। ইহদিনা, হাদাইয়া থেকে আসছে ইহদি। এখানে দুটো শব্দ আছে, ইহদি আর একটা হচ্ছে না। না অর্থ হচ্ছে এখানে নাহনু থেকে না, আনা থেকে ইয়ে, নাহনু না, নাহনু অর্থ আমরা আর না অর্থ আমাদের, অবজেক্টিভ ফর্ম। এই যে না আর ইহদা, ইহদা হচ্ছে একটা কুলের মতো, কুল যেমন একটা আদেশ সূচক, এটা একটা আদেশ সূচক। বাট এই আরবি ভাষায় একটা বিষয় লক্ষণীয় যে আমরা যখন আদেশ অথবা অনুরোধ করব শব্দের ফর্ম একই রকম হবে। আদেশ এবং অনুরোধের ক্ষেত্রে কোনো ভিন্ন শব্দের ফর্ম হবে না। তাহলে বুঝবো কিভাবে? যখন কোনো বড় ছোটকে শব্দ ইউজ করবে তখন এটা হবে আদেশ, আর ছোট যখন বড় কাছে এই শব্দটা ব্যবহার করবে তখন এটা হবে অনুরোধ। আমরা আল্লাহর কাছে চাচ্ছি, এটা আল্লাহর জন্য আদেশ না, এটা হচ্ছে আমরা তার কাছে অনুরোধ করছি। আর আল্লাহ যখন এটা ইউজ করবে তখন হবে আমাদের জন্য তার আদেশ। আর হাদাইয়া ভার্ব থেকে আসছে হুদা। হুদা অর্থ আপনার শরীর সঠিক সরল পথ বা হেদায়েত। ইহদিনা সিরাতুল মুস্তাকিম, সিরাত অর্থ পথ বা রাস্তা। সিরাত আসছে যে ভার্ব থেকে, সে ভার্বটা হচ্ছে সদ র ত। আর মুস্তাকিম সহজ সরল সোজা পথ। তো আম থেকে আসছে মুস্তাকিম। এই মুস্তাকিমা হচ্ছে তার মূল শব্দ মুস্তাকিমুন, আর আল যুক্ত হওয়ার জন্য এটা হচ্ছে মুস্তাকিমা। আল আমাদের নির্দিষ্টতা বোঝায়, যেটা আমি একটু আগে আমাদেরকে দেখালাম, আমাদেরকে পদে নির্দেশ দিতে পারবেন। তিনটা আয়াতকে আমরা একসাথে করলে এরকম আসছে যে মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মালিক, মালিক অধিপতি, ইয়াউম অর্থ দিন, আর দিন অর্থ প্রতিফল বা বিচার বা ধর্ম, ইয়া কেবল, কা আপনার বা তোমার, না'বুদু আমরা উপাসনা করি, ও ইয়া ও অর্থ এবং, আর ইয়া কেবল, কা তোমার বা আপনার, নাস্তাঈনু আপনার সাহায্য চাই, নুন থেকে আমরা। ইহদিনা সিরাতুল মুস্তাকিম, ইহদিনা, ইহদি অর্থ দেখান বা প্রদর্শন করুন বা পরিচালিত করুন, না অর্থ হচ্ছে আমাদেরকে, ইহদি অর্থ আমাদের, ইহদি অর্থ দেখান বা প্রদর্শন করুন বা পরিচালিত করুন, ইহদি, আর না হচ্ছে আমাদেরকে। সিরাত, আর সিরাত অর্থ পথ, মুস্তাকিম অর্থ সরল পথ। তো এই বাক্যগুলো থেকে যে শব্দগুলো আমাদেরকে শিখতে হবে এগুলো হচ্ছে এরকম। আলহামদুলিল্লাহ, হামদুন থেকে আসছে আলহামদুলিল্লাহ।
আল আমিন আসছে আলামুন থেকে। আলামিন অর্থ জগৎসমূহ, মালিক, মালিক অধিপতি, ইয়াউম দিন বা ইয়াউমি দিনের, ইয়া কেবলমাত্র শুধুমাত্র, কা আন্তা থেকে আসছে, কা অর্থ আপনার বা তোমার, আপনাকে বা তোমাকে। না আবুদু আবাদত থেকে আসছে, আমরা ইবাদত করি করব। নাস্তা ইনু আওয়ানা থেকে আসছে, আমরা সাহায্য চাই বা চাইবো, আর আওয়ানা হচ্ছে সে সাহায্য চাইবে। ইহদি দেখাও তুমি। না, না হচ্ছে নানুর অবজেক্টিভ ফর্ম, আমাদেরকে আমাদের, না হচ্ছে আমরা, আর সিরাত সিরাতুন থেকে আসছে, আল যুক্ত হতে সিরাতের পরে পেশ বা সিঙ্গেল হারকা হয়ে গেছে। মুস্তাকিমুন থেকে আসছে মুস্তাকিমা, সরল সঠিক পথ। আপনারা খেয়াল করবেন যে এখানে আহ সিরাতুন আছে, কিন্তু এখানে সিরাতো আসছে, এখানে আছে জবর, এখানে পেশ, এখানে হওয়ার কথা সিরাতু। তো এখানে আসলে তার পূর্বের শব্দ বা অক্ষরের জন্য এর পরিবর্তন হয়ে থাকে। আমরা প্রথম ক্লাসে দেখলাম আল্লাহু, আল্লাহা, আল্লাহি, এগুলি তিনভাবেই ব্যবহৃত হতে পারে। কেন তিনটা ফর্ম হবে এগুলি হয়তো আমরা পরবর্তী ব্যাকরণের ক্লাসে জানবো ইনশাআল্লাহ। আজকে আমরা একটু অন্য বিষয়ে একটু দেখে নেই কিভাবে আমরা ইসলাম পাবো বা সঠিক ইসলাম পাবো। আজকাল ইসলাম ধর্ম সম্পর্কে আমাদের অনেক মুসলিমদের মনে একটা প্রশ্ন উঠে যায়, ইসলামে আল্লাহ যদি এক হয়, কোরআন যদি এক হয়, নবী যদি এক হয়, তবে আজ পৃথিবীতে মুসলিমদের মধ্যে এত বিভক্তি কেন? আর ওই ইসলামই বা কেন এত মত পার্থক্য? কত ধরনের যে ফিরকা, কেউ বিশ্বাস করে এটা তো কেউ বিশ্বাস করে ওটা। আজ এই আলেম বলে এটা আর ওই আলেম বলে ওটা। একই বিষয়ে কেউ যদি দেয় ফতুয়া তো আরেকজন দেয় অন্য ফতুয়া। সুতরাং আমি কি এটা অনুসরণ করবো না ওটা অনুসরণ করবো? কেউ বলে এটা হারাম, কেউ বলে ওটা হালাল। সবকিছুই কেমন যেন সন্দেহমূলক এবং গোলমেলে। ফলে একই ইসলামের অনুসারী হয়েও এক এক দল এক একভাবে তা অনুসরণ করার প্রয়াসে লিপ্ত। তাই অনেকে ইসলাম ধর্মের অনুসারী হয়েও এ বিষয়ে একরকম নিরসিক্ত হয়ে পড়ে বা অন্তরে ভীতি ও সন্দেহ নিয়ে অন্ধের মতো মেনে চলে, অথবা একেবারে ধর্মের পথে পা বাড়ায় না, অথবা চিন্তা করে এত গোলমেলে পরিবেশে আমি কিভাবে সঠিক ইসলামের পথে দিশা বা হদিশ পাবো, কিভাবে আমি বুঝবো আমি কি সঠিক জিনিস অনুসরণ করছি বা ঠিক পথে আছি না ভুল পথে আছি, প্রকৃতপক্ষে আমি কি জানবো বা আমার কি জানা উচিত। চারদিকে এত বেশি ইসলামিক ধর্মীয় তথ্য, তার সঙ্গে রয়েছে ইসলামের শত্রুদের ইসলামের নামে ভুল তথ্য প্রচার ও এর সরাসরি, তাই কোনটা রেখে কোনটা ধরি, কিভাবে নির্বাচন করব প্রকৃত সত্য প্রকৃত সত্য সঠিক ইসলাম কোনটি? এই যে কথাগুলি ঘটনাগুলি বললাম, হুম আমি তো মনে করি যে আমাদের অনেকের মধ্যে এ ধরনের কথাগুলি ঘুরপাক খাচ্ছে, তাই না? আপনাকে আমি শুনতে পাচ্ছেন?
হ্যালো, কেউ একটু রেসপন্ড করেন। হ্যাঁ, তাহলে এই হ্যাঁ, এই যে আমরা এত ধরনের বিশৃঙ্খলার মধ্যে কিভাবে সঠিক দিন পাবো, এই সঠিক দিন পাওয়ার এখন একমাত্র একটাই উপায়, এটা হচ্ছে এই কোরআন এবং সুন্নাহর মধ্যে লেগে থাকা এবং এগুলি নিয়ে চর্চা করা।
হ্যাঁ, শোনা যাচ্ছে।
এর বাইরে গেলে আমরা পথভ্রষ্ট হয়ে যাব। এ সম্পর্কিত কিছু তথ্য এবং তথ্য আমি আপনাদেরকে টাইম টু টাইম উপস্থাপন করবো, যার মাধ্যমে আমরা সঠিক ইসলামে পৌঁছতে পারি বা সঠিক ইসলামকে আমরা জানতে মানতে পারি। এবং কোরআনই হবে প্রথম এবং প্রধান আমাদের বিবেচ্য এবং মাননীয় একটি গ্রন্থ, যা আল্লাহর কথা, এবং এই কথার মাধ্যমে আমরা আমাদের সঠিক দিনের সন্ধান পাবো। যেমন কোষ্ঠী পাথর দিয়ে স্বর্ণ যাচাই হয়, ঠিক তেমনই আল্লাহ এবং তার রাসূলের কথা এবং তাদের আদেশ নিষেধ থেকে আমরা আমাদের সঠিক ইসলাম নিয়ে চর্চা করতে পারবো। তো এই আজকের ক্লাসের শব্দ দশটা, এই দশটাই আপনারা শিখবেন। আর